হ্যালো এভরিওয়ান, নিয়ে হাজির হয়ে গেলাম পটল আর আলু দিয়ে ইলিশ মাছ দিয়ে একটি পাতলা ঝোলের রেসিপি। আমি প্রথমে তরকারিটা রান্না করতে যা যা লাগবে সব কিছু একটি ট্রেতে কেটে রেখে দিলাম। প্রথমে কেটে নিলাম পটলগুলো ভালোভাবে, তারপরে কেটে নিলাম আলু, তারপরে কেটে নিলাম পেঁয়াজ, ধনিয়া পাতা, আদা রসুন বাটা। তারপরে আলু আর পটলে হলুদ, মরিচ আর লবণ দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম। তারপরে ইলিশ মাছগুলোতে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে 10 মিনিটের মতো রেখে দিলাম। তারপর চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম। দিয়ে একে একে মাছের পিসগুলো তেলে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নিয়ে একে একে করে একটি পাত্রে তুলে রেখে দিলাম। রেখে দেওয়ার পর মাছ ভাজা তেলে একে একে করে পটলগুলো ছেড়ে দিলাম। দিয়ে ভালো করে এপিট ওপিট পিট করে পটলগুলো ভালো করে ভেজে নিলাম। পটলগুলো এভাবে ভাজতে হবে যেভাবে আমরা পটল ভাজা দিয়ে ভাত খাই, এভাবে না ভাজলে তরকারিটা খেতে ভালো লাগবে না। পটলগুলো ভালো করে ভেজে নিয়ে তারপরে আমি ভেজে নিলাম আলুগুলো। আলুগুলো ভালো করে ভেজে নেওয়ার পর একটি ট্রেতে রেখে দিলাম। পটল আর আলু ভাজার তেলে আমি আর অল্প একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিয়ে পরিমাণ মতো একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটা ভালো করে একটু ভেজে নেওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে পেঁয়াজ আর আদা রসুনটা একটু কষিয়ে নিলাম। পরিমাণ মতো পানি দিয়ে হলুদ এর ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আর কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিলাম। কষানোর পর কিছুক্ষণ পর একটু পানি দিয়ে দিলাম যাতে আরটু ভালো করে পানিটা দেওয়া হয়ে গেলে মশলাটা আরটু ভালো করে কষিয়ে নিয়ে ভেজে রাখা পটল আর আলুগুলো তরকারিতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। 10-15 মিনিট ভালো করে কষিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পরে ঢাকনাটা তুলে আবার কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে পরিমাণ মতো তরকারিতে ঝোল দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে নিলাম। ঝোলটা দেওয়ার 15-20 মিনিট পর ঢাকনাটা তুলে আমি একে একে মাছের পিসগুলো তরকারিতে দিয়ে দিলাম। দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তরকারিতে ঝোলটা দেওয়ার পর 15 মিনিট জাল করে তারপরে কেটে রাখা ধনিয়া পাতাগুলো কুচি তরকারিতে দিয়ে তারপর ঢাকনা দিয়ে 10 থেকে 15 মিনিট জাল করে চুলা থেকে নামিয়ে নিলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।